চুলায় রান্না রেখে হঠাৎ করে আমায় চলে যেতে হলো হসপিটালে। এসে দেখি রান্না সব পুড়ে গেল, তাই কিনে নিয়ে আসলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত দেখাবো।
তো
গাইস, অনেকে জানেন যে আমার ছোট্ট ছেলেটা খুবই অসুস্থ, তাকে নিয়ে কয়দিন পর পর হসপিটাল যেতে হচ্ছে।
তো সে
কয়দিন আগে হসপিটাল থেকে আসলাম, আবার যেতে হয়েছে হসপিটালে।
গাই
সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমার ছেলের জন্য। গতকালকে ভিডিওতে দেখাইছিলাম যে ছেলের আব্বু প্রথমে আমার ছেলেকে নিয়ে গিয়েছিল মেডিকেলে।
ছে
ছেলের আব্বু রাখতে না পেরে আমাকে কল দিয়েছে, আমিও ছুটে চলে গেলাম আমার ছেলের কাছে।
আর
ডাক্তার দেখানোর পরে ফেরার পথে বিরিয়ানি নিতে গেল আমার ছেলের আব্বু।
ছেলে
ছেলেটা আমার কোনো কিছুই খেতে চাচ্ছে না। আর এই যে সেই হসপিটালে আসছি, আর এদিকে বিরিয়ানি নিয়ে আসতেছে আমার বড় ছেলেটা। বড় ছেলে মাদ্রাসায় গিয়ে ছিল, সেখান থেকে আমি ওকে নিয়ে গিয়েছিলাম।
আর
এই তো ডাক্তার দেখানো শেষ, এখন আমরা চলে আসতেছি বাসায়। মায়ের মুখ দিয়ে তো তখনই খাবার যায় যখন তার সন্তানটা খাবার খায়।
এক
একটা মায়ের চোখে ঘুম তো তখনই আসে যখন তার সন্তানটা ঘুমিয়ে পড়ে।
এক
একটা মায়ের মনে তো শান্তি তখনই হয় যখন তার সন্তানটা সুস্থ থাকে। একটা মা মনে আশ্বাস তো তখনই পায় যখন তার সন্তানটা কাছে থাকে।
আর
এই যে রান্নাগুলো আমি কোনো রকম ভাবে বাসায় করে তারপর রেখে চলে গেছিলাম হসপিটালে।
আজ
যেটা তো প্রায় পুড়ে যাওয়ার অবস্থা ছিল, আমি তো কোনো রকম ভাবে নেড়ে ছেলেটাকে করে রেখে চলে গিয়েছিলাম। আর বাসায় আসার পরে আমি দুই ছেলেকে বিরিয়ানি দিয়ে দিলাম।
আর
যে বিরিয়ানিটা আনছি তাদের দুই ভাইয়ের হয়ে যাবে, কারণ অনেকটা বিরিয়ানি নিয়ে আসছিল। আমার বড় ছেলের বরাবরের বিরিয়ানি খুবই পছন্দ, কিন্তু আমার ছোট্ট ছেলেটাকে আমি কিছুই খাওয়াইতে পারি না।
তার
তাকে অনেক চেষ্টা করতেছিলাম খাওয়ানোর জন্য।
আর
এইদিকে আমিও মন খারাপ করে খেতে বসলাম, যেহেতু খাবার তো খেতে হবে, পেট আছে তো খেতে হবে।
বে
ছেলেটাকে খাওয়ানোর পরে ওষুধ খাওয়ানোর পরে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসলাম।
আর
ছেলের আব্বু আমার সাথে সাথে চলে আসছিল, তো তাকেও আমি খেতে দিয়ে দিলাম। গাইস, আপনারা সবাই মিলে একটু আমার ছোট্ট ছেলেটার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ঘর
ঘরে অসুস্থ মানুষ থাকলে ফল ফ্রুটের অভাব থাকে না, থাকুক আর না থাকুক আমার ছোট ছেলেকে আমি কিচ্ছু খাওয়াইতে পারি না।
অভাব ছেলে
ছেলের আব্বু অনেকগুলো ফল ফ্রুট নিয়ে আসছিল, তো সেগুলো আমি রেখে দিচ্ছিলাম।
আম
আমার দুই ছেলে দুই ধরনের হয়েছে। বড় ছেলেটা মাশাআল্লাহ খানা দানার প্রতি একটু হলেও রুচি আছে, কিন্তু ছোট্ট ছেলেটাকে আমি কোনো রকমভাবে খাওয়াতেই পারি না। আমার ছোট্ট ছেলেটার খুব আম খেতে পছন্দ, সে কারণে তার আব্বু আম নিয়ে আসছিল। সে কিছু কলা খাবে বলছিল, সে কারণে তার কলাও নিয়ে আসছিল।
ছিল
পাকা পাকা কলাগুলো আমি ঝুলে রাখছি, অনেক সুন্দর লাগতেছিল। এরপরে তো আমরা খাওয়া দাওয়া করে রাতে শুয়ে পড়লাম।
গায়ে
সারাটা রাত যে কত কষ্টে কাটালাম অসুস্থ ছেলেটাকে নিয়ে।
চোখ
ঢলে ঢলে ঘুম থেকে উঠে বড় ছেলের জন্য নাস্তা রেডি করতেছিলাম।
যেহেতু
তো সে মাদ্রাসায় যাবে, কিছুদিনের মধ্যে তার পরীক্ষা, সে কারণে মাদ্রাসা তো মিস করা যাবে না। তাকে তাড়াতাড়ি করে আমি রেডি করে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। আর চোখ ডলতে ডলতে আবার আমি উপরে চলে গেলাম। আর এইদিকে দুপুর রান্না করবো, সে কারণে সকালবেলায় আমি তাড়াতাড়ি করে রান্না করতেছি। যেহেতু আমার ছোট্ট ছেলেটা এখনো ঘুমাইতেছে, তাড়াতাড়ি রান্নাটা আমি দুপুরের রান্নাটা এখনই করে ফেলবো ভাবতেছিলাম। এর মধ্যে কোনো রকম নাস্তা টাস্তা করে আমি তাড়াতাড়ি করে দুপুরের জন্য আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছিলাম।
এরই আর
এইদিকে আমি ভাত বসিয়ে দিতেছিলাম, ভাতের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি যাতে এক কাজে দুই কাজ হয়ে যায়। এদিকে আলুগুলো ছোট ছিল, সে কারণে আমি একটা কাঠের ভিতরে সবগুলো আলু ঢুকিয়ে দিয়ে দিয়েছিলাম। আপনারাও বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, আলুগুলো ছোট্ট হলে কাঠের ভিতর দিয়ে কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, এতে করে তাড়াতাড়ি সময় বাঁচিয়ে রান্নাটা করে ফেলতে পারবেন।
যাদের।
সন্তান আছে বাসায় তারা বুঝবে যে সময়টা কত মূল্যবান। তো আজকের মতন এতটুকু।